হ্যালো ফ্রেন্ডস, আজ একটা জিনিস দেখাবো দুবাইয়ের। এই শহরে যত হোটেল, কলেজ, রেসিডেন্ট এলাকা আছে, কোনো বাড়ি বা কোনো জায়গায় কোনো ড্রেন দেখাতে পারবেন না। এখানে কিন্তু ড্রেন নেই। তা জলটা যায় কোথায় বা কোথা দিয়ে যায়? জলটা নিচে ম্যানহোল করা আছে, কেউ দেখতে পাবে না, একদম রাস্তার নিচ দিয়ে চলে যায়। রাস্তার নিচ, হোটেলের নিচ দিয়ে, মানে ওপেন কিচ্ছু নেই। একটা ড্রেন দেখাতে পারবেন না এই শহরের মধ্যে কোথাও, ম্যানহোলের মধ্যে চলে যায়। যায়টা কোথায় আমি দেখাচ্ছি। পুরো এত বড় শহরের জলটা গিয়ে পড়ে হচ্ছে এই যে, এই যে লাল সাদা লাল সাদা দেখতে পাচ্ছেন, এগুলো উঠে রয়েছে, এটা একটা প্ল্যান্ট, বা ওই দিকে রয়েছে, এটা প্রচুর বড় একটা প্ল্যান্ট। সারা শহরের জলটা ওর মধ্যে গিয়ে পড়ে, সারা শহরের জলটা ওর মধ্যে গিয়ে পড়ে। ওখানে গিয়ে শুধু জল, নোংরা জল নয়, যে কোনো আবর্জনা জিনিসও ওখানে গিয়ে রিসাইকেল হয়। আর জলগুলো ওখান থেকে যায় হচ্ছে এই যে রাস্তার ধারে যেই প্ল্যান্টেশন গাছপালাগুলো বসানো হয়েছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এরকম পাইপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় এরকম পাইপ দেওয়া, প্রত্যেকটা গাছের গোড়ায় ঠিক এরকম পাইপ দেওয়া আছে প্রত্যেকটা। এখানে পুরো এরকম সবের তলায় তলায় আছে এরকম পাইপ দেওয়া, এই যে তলায় তলায়। আর এগুলোর গোড়ায় গোড়ায় এরকম সিস্টেম করাই আছে। এখানে শহরে কাউকে জল দিতে আসতে না, সকালবেলা একজন আসে, এগুলো থেকে কল মানে ওপেন করার জায়গা আছে, উনি গাড়ি নিয়ে এসে এসে শুধু খুলে দিয়ে চলে যান। যে কোনো গাছ, আমি রাস্তার ওই পারে গিয়েও দেখাবো যে রাস্তার ওখানে এই এই যে এই ঘাসের মতো এই গাছগুলো বসানো রয়েছে, এগুলো সারা শহরের যে কোনো জায়গায় কোনো গাছে কোনো মানুষ জল দেয় না, এই যে পাইপ ফেলাই আছে, এই পাইপ থেকে জল বেরিয়ে বেরিয়ে গাছ অটোমেটিক পেয়ে যায়। এত সুন্দর সিস্টেমে করা এগুলো, বুঝছেন? যে কোনো জায়গায় যে যারা এসছে বা এখানে আছে তারা তো জানবেনই যে এত বড় বড় গাছ, এই পাম ভ্যারাইটির গাছগুলো, এগুলোর গোড়াতে ওই যে পাইপ ইয়ে করা আছে, ওখান থেকেই জল পেয়ে যায়। শুধু সকালে এসে একটা টাইম এক ঘন্টা জন্য খুলে দিয়ে চলে যায়, আবার উনি বন্ধ করে দিয়ে যান পরে এসে।
কতটা প্ল্যান মাফিক কাজ করেছে এরা বা করে, বুঝতে পারছেন। যেহেতু নতুন শহর, এদের পক্ষে এটা পসিবল নতুন করে করা।
এখানেও দেখুন কি সুন্দর প্রতিটা জায়গায় ছোট এগুলো নতুন চারা গাছ বসানো হচ্ছে, সেগুলোর গোড়ায় গোড়াতেও পাইপ দেওয়া রয়েছে, প্রত্যেকটার গোড়ায় গোড়ায় পাইপ দেওয়া আছে, অটোমেটিক জল পেয়ে যাবে যখন ওখান থেকে কলের মুখগুলো খুলে দেবে। দারুণ সিস্টেম, দারুণ।
এখানে কত সুন্দর প্ল্যান করা, সব কিছু সব কিছু প্ল্যান মানে আর ওয়েল মেনটেন। আমরা এখন যদি বলি যে আমাদের দেশে কেন হয় না, গভর্নমেন্টের ওপর বলবো আমাদের দেশে সরকার কাজ করে না, এই করে না। শুধু সরকার দিয়ে হয় না, যে সরকারই থাকুক, যে পার্টি, যে গভর্নমেন্টই থাকুক, শুধু সরকার দিয়ে হয় না। সরকার আর জনগণ যদি কোঅপারেটলি না চলে তাহলে কোনো দিন এগোনো যায় না, আর এত ক্লিন থাকা যায় না। এখানে মানুষ বলতে পারেন ফাইনের ভয়ে হোক বা সিস্টেমের ভয়ে, এখানে ফাইন প্রচুর টাকা, কেউ ভুল করার সাহস পায় না। ছোটো থেকে এইভাবেও বাচ্চাগুলো যে আছে রাস্তার ধারে কেউ একটা নোংরা ফেলে না। আমাদের ওখানে, এখানে যে সামনে আমরা রাতে একটা জায়গায় একটা শো দেখতে গেছিলাম, তখন কমসে কম কুড়ি হাজার লোক ছিল, খুব কম হলেও কুড়ি হাজার লোক ছিল। তো কুড়ি হাজার লোক যখন ওখান থেকে বেরিয়ে গেছে, আমরা লাস্টের দিকেই বসছিলাম, মানে শেষের দিকে বেরোবো বলে চা টা খেয়ে, তো দেখলাম একটা নোংরা প্যাকেট বা একটা কিচ্ছু জিনিস পড়ে নেই কোথাও। আর আমাদের ওখানে যদি সামান্য কোথাও খেলা হয় মাঠে, খেলাটা শেষ হয়ে যাওয়ার পর মাঠের চারপাশটা দেখবেন কী অবস্থা হয়ে থাকে। তাই এটা এখানে সরকারের কী দোষ আছে? আমাদেরকেও বদলাতে হবে। এরা লাস্ট বারো বছরে যা উন্নতি করেছে, বারো পনেরো বছরে, তাহলে আগামী বারো পনেরো বছরে কী অবস্থা হবে বা কোথায় পৌঁছে যাবে এরা, সেটা আমরা এখানে যারা আছে তারাই ভালো বুঝতে পারবে যে কীভাবে কাজ চলছে। আশা করছি আমার ভিডিও ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকবেন।